আছি সাইদি ফাউন্ডেশন পিরোজপুর, সাইদি ফাউন্ডেশনের ঠিক মাঠের সামনে। তো এই হলো সাইদি ফাউন্ডেশনের মসজিদ, আর এই হলো মাদ্রাসা ভবন, এটাও একটা মাদ্রাসা ভবন। এই সাইডে আছে কলেজ ভবন, কলেজ ভবনের সামনে আছে সুন্দর একটা বড় পুকুর। আর এই পাশে হলো নূতন বাস স্ট্যান্ড, এই সাইডটা নূতন বাস স্ট্যান্ড। চলুন এই রাত্রি, রাত্র এখন দশটা বাজে, তো এই রাত্রে একটু আপনাদের সাইদি সাহেবের কবরটা একটু দেখাই, অর্থাৎ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের একটু কবর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর মাদ্রাসা ভবন এবং মসজিদ ভবনের দুই পাশে যে ছোট কাঠের ঘরটা দেখা যায়, ওখানে যারা দূর থেকে অনেকেই আসেন কোরআনের পাখির কবর দেখার জন্য, তো ওইটা হলো রান্নাঘর। আর এই পাশেও একটা পুকুর আছে যেখান থেকে উজু করা যায়, মসজিদের ভিতরে উজুখানা আছে। সামনে হলো পিরোজপুর খুলনা মহাসড়ক, খুলনা বরিশাল মহাসড়ক বললেই হয়, মাঝখানে পিরোজপুর, পিরোজপুর জেলা। আর এই হলো মসজিদ, বাইতুল হামদ জামে মসজিদ। আর এই পাশটা হলো গেট, আল্লামা সাইদি ফাউন্ডেশন পিরোজপুর, এইখানে লেখা আছে আর কি। তো এইখান থেকে গেট, আর সাইদি সাহেবের যে কবর, কবরটা হলো এই পাশটায়, একটু আপনাদেরকে দেখাই। আর একটি কথা, আমার এই একদম ফেসবুক পেজটা একদমই নূতন, তো এই পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। পিরোজপুর সহ বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই হলো সাইদি ফাউন্ডেশন, সাইদি পারিবারিক কবরস্থান, অর্থাৎ সাইদি ফাউন্ডেশনের ভিতরে সাইদি পারিবারিক কবরস্থান একদম মসজিদ ভবনের ঠিক পাশে। এইখানে অনেক কিছু লেখা আছে, জরুরি সতর্কবার্তা কিছু লেখা আছে, যদিও এখন বোঝা যাইতেছে না, আমি অন্য সময় আপনাদেরকে এর একটা পিকচার তুলে আপলোড দিয়ে দেব। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন বিভাগ থেকে বিভিন্ন লোকজন আসে। ওনারা এসে কি করে, মানে এতটা আর কি সাইদি ভক্ত, সাইদি ভক্ত যে লোকজন আছে ওনারা এই যে মাটিগুলো নেয়, তারপরে বিভিন্ন ওইখানে যাই কান্নাকাটি করে, এই সমস্ত দেখার পরে পরবর্তীতে এখানকার যারা কমিটিতে আছে, দায়িত্বরত যারা আছে, সেটা এক বছর আগের কথা, তখন মানে মৃত্যুর পরে পরে প্রায় দুই বছর তো হয়ে আসছে, মৃত্যুর পরে পরে এইখানে এইটা আর কি ই করা হয়, এইখানে চারদিকে একদম খাঁচা করা হয়। আর এইখানে দেখুন লেখা আছে, এখানে চিরনিদ্রায় শায়িত আছেন কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। এই যে একদম কালো এইটা, এইটা হলো সাইদি সাহেবের কবর, এই যে এইটা। আর পাশে হলো সাইদি সাহেবের ছেলের কবর, রফিক বিন সাইদির কবর, এবং রফিক বিন সাইদির স্ত্রীর কবর হলো তার পাশে। আর ওই সাইডে যে কবর, এইটা হলো সাইদি সাহেবের ভাই নামটা এই মুহূর্তে সঠিক ভুলে গেছি, হুমায়ুন কবির এরকম মনে হয় নামটা। তো এই হলো সাইদি ফাউন্ডেশনের রাত্রের অবস্থা, রাত্রের চিত্র। তো আবারও বলতেছি, যারা এই ফেসবুক পেজে একদম নূতন আছেন অবশ্যই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। এখন থেকে চেষ্টা করব পিরোজপুর সহ বিভিন্ন স্থান, পিরোজপুর জেলা কিংবা অন্যান্য জেলা, অন্যান্য বিভাগের বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ভিডিও আমি আমার এই পেজটায় আপলোড করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।